এই জন্যই আল্লাহ বলে আকাশটা রাখছি খুঁটি ছাড়া যাতে তুই দেখিস আর বুঝিস যে এটাকে যদি আমি খুঁটি ছাড়া দাঁড় করাইতে পারি তাইলে খারার উপরে বাবা দরকার ছিল বিশাল সূর্যটাকে যদি আমি মহাশূন্যের ভিতরে শূন্যের ভিতরে রাইখা যদি আমি এটাকে কন্টায় ঘন্টায় ছয় লক্ষ কিলোমিটার বেগে যদি দৌড়াইতে পারি যেটা তোদের দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বড় আমি আল্লাহ যদি এটা পারি তাহলে তোর মত সাড়ে বাধ্য করতে পারি আল্লাহ বাধ্য করার হাজারো নিদর্শন আমাদের সামনে দিয়া দিছেন কিন্তু আল্লাহ বলে তোকে আমি বাধ্য করব না তোকে বুঝাবো বিদায় আল্লাহ বুঝাইতেছেন আল্লাহ আমাদেরকে বিদায় কথা শুরু ওইখানে আবার তো যাতে বুঝে আসে দুনিয়াতে যে পার যাবে না সেই কথা মাইনা নিবে না কোনোদিন যে আমি চিরদিন এখানে থাকব সেই কথায় বিশ্বাসী আজ হোক কাল হোক আমাকে চলে যেতে